দুজন মাথায় হেলমেট বাকি দুজনের মুখে রুমাল বাঁধা সামনে ইশুই ধারালো তিনজন এরপরে মাথায় বন্দুক ঠেকিয়ে হলো সর্বস্ব লুট সঞ্চালক সিনতার ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় সারি সপ্তনাগদ হরিচন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতে তেতুলচক এলাকায় ফাঁকা জায়গায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে দিন সন্ধ্যায় বিদ্রোহী এলাকার গণ্য ব্যবসায়ী কমল ঠাকুর দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন পথের মধ্যে তিন দুষ্কৃতী তার বাইক আটকে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে চিন্তাই করে বলে অভিযোগ আড়াই ভরি সোনা তিরিশ ভরি চাঁদি এবং নগদ তিরিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা ঘটনার খবর পেয়েই রাতেই ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ বাহিনী সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে পুলিশ তবে ঘটনা জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাতটা দশের সময় ঘটনা ঘটেছিল আমি যখন অফিস থেকে আসি বাড়িতে আসলাম এসে পরে আমি শুনতে পাই সাড়ে সাতটার পরই শুনতে পা আমার দাদা ফোন করে যে এইভাবে বাই বাইকে হঠাৎ একদল দুষ্কৃতি আক্রমণ করে জোরপূর্বক তার যা ছিল ব্যাগে ক্যাশ ছিল কি কী যা ছিল যতটা দোকান করার পর যা থাকে সমস্ত কিছু তার জলপূর্বক চিন্তাই করে নেয় এমনকি তার চাবি গাড়ির চাবি পর্যন্ত দুষ্কৃরা ছিনিয়ে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলে যাতে সে এবং মোবাইলটাও দাদার ছিনিয়ে নেয় এবং যাতে প্রশাসন কিংবা লোকজনকে অত ইনফর্ম না করতে পারে কতজন ছিল কতজন ছিল এখন লোকাল থেকে যেটা শুনতে পেলাম আমি আসার পর তিনজন ছিল তারা বাইকে এসছিল হাতে কোনো অস্ত্র ছিল অগ্নি অস্ত্র ছিল শুনতে পাচ্ছি আমি তো দেখিনি একচুয়ালি শুনতে পাচ্ছি যে দুই বন্দুক ঠেকিয়েছিল দাদার কোথায় ঠেকিয়েছিল কোথায় ঠেকিয়েছিল বন্ধু তার শরীরে মানে মাথার মধ্যে শরীরে মধ্যে একজন বুকের মধ্যে একজন মাথায় কি ভাষায় কথা বলছিল এটা তো আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি কি তারপরে কি হলো তারপরে কি ঘটনা ঘটলো সেই ক্ষেত্রে দাদাকে বাই প্রেসার ক্রিয়েট করেছে দাদা সমস্ত কিছু দাও না হলে তোমাকে অত অ্যাটাক করা হবে কি কি নিয়ে গেল আপনার দাদার কাছ থেকে দাদার কাছ থেকে ক্যাশ যা ছিল কত টাকা ছিল এটা আমি বলতে পারবো না ভাই দাদাকে এখন পুলিশ হেফাজতে রয়েছে কোথা থেকে আসছিল আপনার দাদা দাদা আমাদের বিঝোট এবং তেতুল যে আর রয়েছে তেতুল চকে আমার দাদা দোকান করে সোনাকারী মনালি জুয়েলস দোকান বন্ধ করার পরেই দাদা যখন আসে এই নসিমের গোডাউন থেকে সামান্য উত্তরে ব্রিজ রয়েছে যেটা বাদ বলি সেই ব্রিজের পাশেই দুষ্কৃতভাবে বসেছিলাম গাড়ি মারা যাকে বলছে গাড়ি মারা গ্রাম কুসুদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ছে বিজোট তেতুলচোকের মিডিল নসিমের গোডাউনের উত্তরে সবকিছু মিলিয়ে কত টাকার টাকা পয়সা কত লক্ষ টাকার চিন্তাই হলো এটা তো এক্সাক্ট বলা হচ্ছে না এখন দাদা পুলিশ হেফাজতে আছে এখন কত নিয়েছে না নিয়েছে কিন্তু শুনলাম যেটুকু যে প্রায় লাখ দেড়ে উপরেই যাবে হতো ক্যাশ নগদ পঞ্চাশের উপরেই নিয়ে গেছে পুলিশ এসছে পুলিশ প্রশাসন কে এসছে আইসি সাহেব এসছেন হরিশ্চন্দ্র থানা থেকে এখন ইনভেস্টিগেশন করছেন বাট আদৌ এখন কি এখন ইনভেস্টিগেশন হচ্ছে আমরা এখনো বুঝে বুঝতে পারছি না প্রশাসন এক্ষেত্রে আমাদের কি উত্তর দেবেন কতটা আমরা সফল হব সেই আমরা দাদার কি সোনার ব্যবসায়ী আমার দাদা সোনার ব্যবসা করেন সোনা জানি মানে চাঁদি টাদি সব দেখছো বাড়ি কোথায় আপনার দাদা আহ আমার দাদার বাড়ি হচ্ছে মানে কি বিজোট প্রায় বিজট গ্রাম যে আছে আমাদের হিন্দুপাড়ায় আচ্ছা আর দোকানটা কোথায় এটা আমাদের তেঁতুল চক পড়ছে আমাদের তেঁতুল চক এটা অ্যাকচুয়ালি আমাদের বিজট ডাকল এবং সামনার মিডল জায়গা ওটা কি বিহারে পড়লো তেঁতুল চক তেঁতুল চকটা আমাদের বাংলায় পড়ছে কিছুটা দোকান যা আছে দাদা দোকানটা কিন্তু বিহারে আচ্ছা কোন থানার অন্তর্গত পড়ছে ওটা বিহার ওটা আজিমনগর থানায় পড়ছে ওটা আচ্ছা কী নাম আপনার কী নাম আমার নাম গোবিন্দ ঠাকুর আপনার দাদার কী নাম কমল ঠাকুর বাড়ি কোথায় বিঝটে